বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখো আমি কি রেসিপিটা করে দেখাবো, মুগ ডাল আর ucche দিয়ে। এই রেসিপিটা তোমরা দেখার সাথে সাথেই তোমরা বানাতে দৌড়বে। হ্যাঁ বন্ধুরা, কথা দিলাম যে রেসিপিটা দেখার সাথে সাথেই তোমাদের বানাতে ইচ্ছে করবে। তো দেখো, এখানে আমি এই রেড কালারের বাটিটা দিয়ে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো তোমরা মুগ ডাল নিয়ে নেবে আর মুগ ডালটাকে সুন্দর করে ধুয়ে নেবে, কেননা বন্ধুরা ডালের মধ্যে অনেক কিছু থাকে। তো দেখো, আমি এখানে এরকম কচলে কচলে তিনবার মতন ধুয়ে নেব। তোমরা তিনবার চারবার যে যেরকম পারো, যতক্ষণ না পর্যন্ত ডালটা পরিষ্কার হয় ধুয়ে নেবে। দেখো, আমি তিনবার ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু জিনিস দেব, সেটা হলো গিয়ে কাঁচা লঙ্কা দেব। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। কেউ যদি একটু কম ঝাল খেতে পছন্দ করো তাহলে একটা বা দুটো দেবে, আর যদি কেউ বেশি খেতে পছন্দ করো তাহলে 4-5টা দেবে। তারপর দেখো, সামান্য নুন দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে এক চামচ ছোট চামচ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তারপরে কি করব বলো তো, তারপর এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করব। ট্রান্সফার করে তারপর জল দিয়ে দিব, দিয়ে আমরা সিটি মেরে নেব। তো আমি তিনটা সিটি মেরে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো মেরে নেবে। তো দেখো, জল দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি মনা, মনা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তোমরা আশা করছি ভিডিওটা পুরো দেখবে আর তোমাদের কাছে খুব ভালো লাগবে এই রেসিপিটা। আমি কথা দিচ্ছি, অনেকেই মানে টেস্টি আর একটা সিম্পল recipe. তো বন্ধুরা, বলছিলাম যে এই রান্নাটা খাওয়া শরীরের জন্য খুব ভালো। যেহেতু শীতকালে করলা পাওয়া যায়, তো আমাদের এইটা খাওয়া ভীষণ ভালো, এটা শরীরের জন্য খুব উপকারী। তো এভাবে যদি তোমরা কেউ বানিয়ে না খেয়ে থাকো, অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখো, অনেকই টেস্টি, অনেকই ভালো একটা recipe. তো দেখো, আমি এখানে ছোট্ট সাইজের করলা নিয়েছি বন্ধুরা, আর করলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো, এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বড় বড় করলা দিয়ে করতে পারো, তারপর এর থেকে ছোট্ট যদি হয় সেটা দিয়েও করতে পারো। তো আমি এরকমটাই নিয়েছি আর কি, আমার কাছে এরকমটাই ছিল, তোমাদের দাদাভাই এরকমই এনেছিল, তো আমি এটাই নিয়েছি। তারপর দেখো, এটাকে গোল গোল করে কেটে নেব। আমি একদম মানে একভাবেই কেটে নিচ্ছি। তো আর ডাটাগুলো আগেই সাইড করে নিয়েছি আর কি, ডাটাগুলো দেবো না। তারপর এটাকে কি করব, সবগুলোকে কাটার পর একটা প্রসেস করব। মানে আমি এখানে একটু হচ্ছে গিয়ে যেহেতু মানে তিতা করলা ucche একটু তিতে থাকে, তার জন্য দেখো নুন হলুদ মেখে একটু টাইম রেখে দেব। নুন হলুদ মেখে রেখে দিলে অনেকটা তেতো জল বেরিয়ে যাবে।
তারপর কি করব, একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি আর আমি রান্নাটা আজকে সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে বন্ধুরা বেশি টেস্ট হয় রান্নাটা, তাই আমি সর্ষের তেল দিয়ে করছি। তো দেখো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে যে উচ্ছেটা আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেই উচ্ছেটা দিয়ে দেবো দেখো। তারপর এটাকে সুন্দর করে মানে মিলিয়ে বসিয়ে দেব খুন্তিটা দিয়ে, যেন প্রতিটা করলা দুপিঠ থেকে সুন্দরভাবে ভাজা হয়। দেখো আমি একটা একটা করে সুন্দর করে একটু মানে ধৈর্য ধরে কাজটাকে করতে হবে। তো বন্ধুরা মানে কি বলবো তোমাদেরকে, একটা অসাধারণ রেসিপি এটা। তো দেখো এপাশে ডালটা সিটি হয়ে গেল, আর দেখো একদম মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আর দেখলে তো প্রেশার কুকারের অবস্থাটা কি হয়েছে। তো দেখো আমি এখন একটু এই মানে চামচটা দিয়ে ডালটাকে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে এটার সাথে একটু জল মিক্স করে সাইড করে রেখে দেব। তো দেখো এই পাশে করলাগুলো খুব সুন্দর এক পিঠ থেকে ভাজা হয়ে গেছে। তো আমি উল্টে দেব, উল্টে দিয়ে প্রতিটা করলাকে একটা একটা করে উল্টে দেব, দিয়ে ওই পিঠটাও ভাজা হতে দেব, মানে যেন দুই সাইড থেকে আমাদের খুব সুন্দর কালার এসে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। না হলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, করলাটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো দেখো পুরোটা উল্টে পাল্টে ভাজা নেওয়ার মানে ভেজে নেওয়ার পর আমি এখন এখানে আবার একটু সর্ষের তেল এড করব। সর্ষের তেল দিয়ে এখানে আমি আরও দুটো জিনিস দেব, সেটা হলো তিনটে হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে আমি এখানেই ভেজে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে করলাটাকে উঠিয়ে নিয়েও কাজটা করতে পারো, আর আমি একভাবেই মানে একসাথেই করে নিলাম, একটু আর কি কাজটা একটু শর্টকাট হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, আর হচ্ছে সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমরা যদি একটা কমেন্ট করো বন্ধুরা, একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নেক্সট ভিডিওটা তৈরি করার জন্য। তো দেখো ডালটা ঢেলে দিয়ে একদম খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে দেব, কেননা ডালটা যেহেতু ঘন ডাল, তো আর এই ডালটা বন্ধুরা পাতলা ভালো লাগে না, ঘনই ভালো লাগে, তার জন্য দেখবে নিচে থেকে লেগে ধরতে পারে, তাই জন্য একটু লাড়া দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু ফুটে ওঠার পর সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর আবার একটু নাড়িয়ে দিচ্ছি যেন তলায় লেগে না ধরে। তো দেখো আবারও ফুটছে। এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে এক চামচ আমরা এখানে ঘি অ্যাড করব, যেটা নাকি ডালটার স্বাদটাকে আরও অনেকটা বেরিয়ে দেবে। এই সামান্য একটু চিনি আর ঘি মানে ডালের স্বাদটাকে অনেক অনেক গুণ বেরিয়ে দেবে।
তো তোমরা আর কি প্লিজ এই ডালটা অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও যে সত্যি বোন অনেক ভালো হয়েছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো আজকের জন্য বাই।